আসসালামু আলাইকুম ইভান, আমরা চলে আসলাম জেএস ট্রেডিং শপ থেকে। তো আজকে আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি ঈদ ওয়েডিং কালেকশন নিয়ে এসেছি। খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে হবে এবং খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে এগুলো প্রত্যেকটা ড্রেসগুলো থাকবে। এটা হচ্ছে আপনার নুরসের আমরিল ব্র্যান্ডের। এক এক করে প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালার আমরা সম্পূর্ণ আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। প্রাইস এবং অর্ডার নিয়মটা ভিডিও মাঝখানে আপনাদেরকে আমরা জানিয়ে দিব। সবার আগে ফার্স্টে আমরা এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 03, ডিজাইন নাম্বারটা হবে 03। নুরসের ARMELIia ব্র্যান্ডের এগুলো প্রত্যেকটা ডিজাইনগুলো থাকবে। ডিজাইন নাম্বারটা হচ্ছে 03। প্রত্যেকটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি থাকবে। এটা হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট পার্টটা। লং কিন্তু এগুলো প্রত্যেকটারই 45 46 পর্যন্ত আপনার লংগুলো পেয়ে যাচ্ছেন। বডি যেটা থাকবে সম্পূর্ণ এটা আপনার 50 প্লাসের মতো বডিটা করে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা লাইট অ্যাশ টাইপের মধ্যে এই ডিজাইনটা হবে। রিল স্টোন টাইপের মধ্যে ওয়ার্কগুলো করা আছে। হ্যান্ড টাচিং ওয়ার্কের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। তাছাড়া মিডল পোর্শন থেকে একেবারে নিচ পর্যন্ত কিন্তু খুবই সুন্দর একটি ফয়েল টাইপের মধ্যে ওয়ার্কগুলো পেয়ে যাচ্ছেন। হ্যান্ড টাচিং ওয়ার্কের মধ্যে আপনার ওয়ার্কগুলো পেয়ে যাবেন। প্রিমিয়াম টাইপের মধ্যে এটা সম্পূর্ণ ওয়ার্কগুলো করা আছে। এটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা গ্লোসি টাইপের মধ্যে ওয়ার্কগুলো করা, সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে আপনি নিচে প্যানেলটা ওয়ার্কগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো প্রত্যেকটাই কিন্তু লক পাওয়ার ওয়ার্কের মধ্যে এটা ওয়ার্কগুলো করা আছে। এটা হচ্ছে আপনার স্লিভস পার্ট, ফুল স্লিভস হাতা করতে পারবেন। হাতার মধ্যে কাটওয়ার্ক ডিজাইনটা করা আছে, খুবই সুন্দর হাতাটা পাচ্ছেন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর একটি বড় ওড়নাগুলো পাবেন। ছিটা টাইপের মধ্যে আপনার ওড়নাগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা। প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমরা সম্পূর্ণ আপনাদেরকে আমরা ডিটেলসে দেখিয়ে দিব। প্রাইস এবং অর্ডার নিয়ম যেটা থাকবে আমরা ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দিব। খুবই সুন্দর সুন্দর ড্রেস হবে এবং খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে এগুলো প্রত্যেকটা ড্রেসগুলো থাকবে। এটা হচ্ছে আপনার ক্যাটলগটা। ডিজাইন নাম্বারটা হচ্ছে 01, ডিজাইন নাম্বারটা হবে 01। এটা বেবি পিঙ্ক টাইপের মধ্যে এই কালারটা বলতে পারেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে পাচ্ছেন। লক পাওয়ারের মধ্যে এটা প্রত্যেকটা ওয়ার্কগুলো করা আছে। ওয়েডিং কালেকশন হবে অরিজিনাল পাকিস্তানি। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা। প্রত্যেকটার কিন্তু জুয়েলারি রিয়েল স্টোন টাইপের মধ্যে ওয়ার্কগুলো করা আছে। হ্যান্ড টাচিং ওয়ার্কের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ ফিনিশিং কম্বিনেশনের মধ্যে এগুলো প্রত্যেকটা ওয়ার্কগুলো করা আছে। শপেও চলে আসতে পারবেন। শপে আসার এটা আপনার ডিটেলসে দেখে দেখে নিয়ে নিতে পারেন। আরও বিভিন্ন ধরনের ভ্যারিয়েট আইটেম আপনারা পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের আইটেম আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, ভিসকস জ্যাকেটের মধ্যে প্যান্টের কাপড়। এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতা করতে পারবেন। এখানে দুটো হাতা কাপড় কিন্তু একসাথে দেওয়া আছে। ওড়নাটা কিন্তু খুবই বড় বড় ওড়না পাবেন, ছিটা টাইপের মধ্যে আপনার ওড়নাগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, লং ফেব্রিকের মধ্যে ওড়নাগুলো পাবেন, ছিটা টাইপের মধ্যে ওড়নাগুলো ওয়ার্কগুলো করা আছে। শপেও চলে আসতে পারবেন। শপে আসে আপনার আরও বিভিন্ন ধরনের কালেকশন যেটা আছে সেখানে কিন্তু আপনি এগুলো পারচেস করে দেখে দেখে নিয়ে নিতে পারবেন। নেক্সট আপনাকে অফ হোয়াইট টাইপের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে আপনার 02, ডিজাইন নাম্বারটা হবে 02। লাক্সারিয়াস ঈদ ওয়েডিং কালেকশন আপনি এটা প্রত্যেকটাই পাচ্ছেন। অফ হোয়াইট টাইপের মধ্যে এই ডিজাইনটা আছে। এটা হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট পার্টটা। শপে চলে আসবেন। শপে আসে আপনার আরও বিভিন্ন ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন। সাদাবাহার, আগানুর, স্টিচ, আনস্টিচ প্রত্যেকটা কালেকশন কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। আরও বিভিন্ন ধরনের প্রত্যেকটা ব্র্যান্ডেড ড্রেস কিন্তু আমাদের স্টক লিমিটেড আছে। প্রত্যেকটাই কিন্তু আপনারা দেখে দেখে নিয়ে নিতে পারবেন। অরিজিনাল পাকিস্তানি থাকবে। ব্যাক সাইডটা কিন্তু সম্পূর্ণ প্লেন। ব্যাক সাইডের নিচে প্যানেলটা হচ্ছে এটা। এটা হচ্ছে আপনার স্লিভস পার্ট, ফুল স্লিভস হাতা হবে, দুটো হাতের কাপড় একসাথে দেওয়া আছে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, জ্যাকওয়ার্ডের মধ্যে খুবই সুন্দর প্যান্টের কাপড়। আর ওড়নাটা দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা অফ হোয়াইট টাইপের মধ্যে খুবই সুন্দর সুন্দর ডিজাইনের ওড়না পাবেন। হেভি টাইপের মধ্যে ওড়নাগুলো ওয়ার্কগুলো করা আছে।
প্রত্যেকটার কিন্তু খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। যাদের যেটা লাগবে স্ক্রিনশটটা নেবেন, স্ক্রিনশটটা নিয়ে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে আপনার 4, ডিজাইন নাম্বারটা হবে 4। এটা লাইট লেমন টাইপের মধ্যে এই কালারটা আপনারা বলতে পারেন। অনেকে এগুলো পিকগুলো চেয়ে থাকেন, আমাদের জেএস ট্রেডিং ফেসবুক পেজ আছে, সেখানে কিন্তু আপনারা প্রত্যেকটা পিক এবং প্রত্যেকটা অরিজিনাল পাকিস্তানি ভিডিওসগুলো কিন্তু আপনারা আপডেট পেয়ে যাবেন। আমাদের যে মূল যে শোরুমটা আছে সেটা হচ্ছে আপনার মিরপুর 2 নম্বরে। আপনার চাইলে সেখানে আসে আপনারা নিয়ে নিতে পারবেন। এখানে মূল ডিসক্রিপশন সম্পূর্ণ অ্যাড্রেসটা দেওয়া থাকবে, চাইলে আপনার সেখানে আসে আপনার দেখে দেখে নিয়ে নিতে পারবেন। তাছাড়া আমাদের আরও বিভিন্ন ধরনের ব্র্যান্ড আছে, সরি বিভিন্ন ধরনের আপনারা বিভিন্ন জায়গায় আমাদের শপগুলো আছে, তাই চাইলে আপনি সেখান থেকে নিয়ে নিতে পারবেন। আউটলেট আমাদের আছে, আপনারা চাইলে সেখান থেকেও আপনি এগুলো পারচেস করতে পারবেন। ইস্টার্ন মল্লিকায় প্লাস মিরপুর 11-তে আপনারা আমাদের আরও বিভিন্ন ধরনের শপগুলো আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে হবে, লাইট লেমন টাইপের মধ্যে এই ডিজাইনটা। শপেও আসতে পারবেন, শপে আসে আপনার ডিটেলসে দেখে দেখে নিয়ে নিতে পারবেন। প্রাইসটা জানিয়ে দিচ্ছি, এগুলো প্রত্যেকটা প্রাইস ফিক্সড হবে 7600 টাকা। নুরসের আমরিল ব্র্যান্ডের লাক্সারিয়া সফট শিফনের মধ্যে, এটা হচ্ছে আপনার লাইট অ্যাশ টাইপের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার এই ডিজাইনটা হবে। এটা প্রত্যেকটার কিন্তু লং, প্রত্যেকটার 45 46 মতো আপনার লংগুলো পেয়ে যাচ্ছেন। এত এক্সক্লুসিভ পার্টওয়ার্কের মধ্যে ড্রেসগুলো আছে, কেউ কিন্তু আপনার মিস করবেন না। আরও বিভিন্ন ধরনের ভ্যারিয়াল আইটেম যদি আপনাদের লাগে ভাইরাল কালেকশন, অবশ্যই কিন্তু আপনারা জেএস ট্রেডিংয়ে চলে আসবেন। এত সুন্দর সুন্দর ড্রেস আছে, এত সুন্দর সুন্দর কালেকশন, কেউ আপনার এটা মিস করবেন না। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতা হবে, দুটো হাতা কাপড় একসাথে দেওয়া আছে। ওড়নাগুলো কিন্তু বেশ চমৎকার ওড়না আছে, হেভি টাইপের মধ্যে আপনার ওড়নাগুলো ওয়ার্কগুলো করা আছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা। প্রাইসটা প্রত্যেকটার ফিক্সড 7600 টাকা। শপে আসলে একই দাম থাকবে, অনলাইন থেকে অর্ডার করলেও কিন্তু সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে। 7টা ডিজাইন 7টা কালার আছে, 7টা কালার সেম ডিজাইনে আপনারা পেয়ে যাচ্ছেন 7টা কালার। এত সুন্দর সুন্দর কালার আছে, এত সুন্দর সুন্দর ডিজাইন, আপনারা কিন্তু অবশ্যই এগুলো নিতে ভুলবেন না। এটা হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট পার্টটা, এটা বেবি পিয়াস টাইপের মধ্যে এই কালারটা বলতে পারেন। প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুন্দর। যারা যারা অর্ডার করতে চান কষ্ট করে আপনার ক্যাটালগের স্ক্রিনশটটা নিয়ে অর্ডারগুলো করবেন, কারণ এখানে কালার যেটা আছে লাইট ডিপ কালারগুলো আছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ক্যাটালগের স্ক্রিনশটটা নিয়ে অর্ডারগুলো করলে কিন্তু কনফার্ম করলে কিন্তু আপনাদের প্রোডাক্টগুলো ভুল যাবে না এবং সঠিক নিয়মে আপনার প্রোডাক্টগুলো চাইলে আপনি এগুলো পারচেস করতে পারবেন। পাকিস্তানি যারা রেগুলারলি ড্রেসগুলো কিনেন তারা অবশ্যই জানেন পাকিস্তানি কিন্তু কোনো ড্রেসের সাথে ইনার পার্টগুলো থাকে না। সো ইনারের পার্টটা জাস্ট আপনাকে আলাদাভাবে নিয়ে নিতে হবে। অনেকে আছে যে ইনারের পার্টগুলো ম্যাচ করতে পারেন না, সেই ক্ষেত্রে আমাদেরকে বলতে পারেন, আমরা আপনাদেরকে ম্যাচ করে দিয়ে দিতে পারবো। তাতে আপনাদেরকে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে ইনার পার্টটা আপনাদেরকে নিয়ে নিতে হবে। লাস্ট আমরা এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে আপনার 07, ডিজাইন নাম্বারটা হবে 07। JS trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, সেখানে আপনারা প্রত্যেকটা পিক এবং প্রত্যেকটা ভিডিওসগুলো কিন্তু আপনারা আপডেট পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন অরিজিনাল পাকিস্তানি ভিডিওসগুলো কিন্তু আপনারা এখানে আপডেট পেয়ে যাবেন। তাছাড়া আদারওয়াইজ আমাদের বিভিন্ন ধরনের কালেকশন যেটা আছে ফেসবুক পেজে কিন্তু আপনারা প্রতি ঘন্টায় আপডেট পেয়ে যাবেন। শপে চলে আসবেন, শপে আসে আপনারা আরও বিভিন্ন ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন। আগানুর, সাদাবাহার, স্টিচ, আনস্টিচ প্রত্যেকটা কালেকশন কিন্তু অ্যাভেলেবেল আছে।
প্রাইসটা জানিয়ে দিচ্ছি, প্রত্যেকটা প্রাইস ফিক্সড হবে 7600 টাকা। শপে আসলে একই দাম থাকবে। অনেকে আছে যে অনলাইনে বার্গেনিং করে থাকেন, আমাদের সম্পূর্ণ ফিক্সড প্রাইস। শপে আসলে একই দাম থাকবে, অনলাইন থেকে অর্ডার করলেও কিন্তু সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে। শপে চলে আসবেন, শপের নামটা হচ্ছে জেএস ট্রেডিং। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে, Mirpur shopping centre, JS trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।